বাংলাদেশের নতুন ঐতিহাসিক সড়ক, তিনশো জন যোগ্য সংসদ সদস্যের নেতৃত্বে গঠনমূলক সরকার। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই, যা আমাদের সবার জন্য অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয়। বর্তমানে বাংলাদেশের রাজনীতি গভীর অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে ক্ষমতার লড়াইয়ে নিযুক্ত থাকা প্রধান দুটি দল আওয়ামী লীগ ও বিএনপি অনেক সময় নিজেদের স্বার্থ রক্ষায় মনোযোগী থেকেছে, যার ফলে দেশের প্রকৃত উন্নয়ন ও জনগণের কল্যাণ পিছিয়ে পড়েছে। এর প্রতিফলন দেশের সাধারণ মানুষের মধ্যে রাজনৈতিক অবিশ্বাস ও হতাশার রূপে দেখা দিয়েছে। তাই আমরা আজ একটি নতুন উদ্যোগ গ্রহণের মুহূর্তে দাঁড়িয়েছি। আমার দৃঢ় বিশ্বাস, আগামী নির্বাচনে আমাদের উচিত হবে এমন তিনশো জন যোগ্য, দক্ষ, সৎ এবং নিবেদিত সংসদ সদস্যকে নির্বাচিত করা, যারা শুধু নিজেদের দল বা ব্যক্তিগত স্বার্থের পেছনে না থেকে দেশের সার্বিক উন্নয়ন ও জনগণের মঙ্গলকে সর্বোচ্চ গুরুত্ব দেবে। এই নতুন প্রজন্মের নেতৃত্বে সরকার গঠনের ফলে আমরা অনেক বড় অর্জন করতে পারবো ইনশাল্লাহ। যেমন এক, রাজনৈতিক অস্থিরতা কমে আসবে এবং সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হবে। দুই, ক্ষমতার এককেন্দ্রিকতা দূর করে একটি শক্তিশালী, সমন্বিত ও সত্যিকারের গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় গড়ে উঠবে ইনশাল্লাহ। তিন, মানুষের মৌলিক অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় এক নতুন যুগ সূচিত হবে ইনশাল্লাহ। চার, দেশের সব ঝুঁকি, সমস্যা ও প্রতিবন্ধকতার বিরুদ্ধে পরিকল্পিত ও সমন্বিত পদক্ষেপ গ্রহণ হবে, যা জাতীয় উন্নয়নকে গতি দেবে ইনশাল্লাহ। আমাদের সামনে চ্যালেঞ্জগুলো সহজ নয়। রাজনৈতিক গতিশীলতা, স্বার্থের দ্বন্দ্ব, পুরনো অভ্যাস থেকে মুক্তি, এসব মোকাবেলা করেই আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এজন্য প্রত্যেক ভোটারের সজাগ দায়িত্ব এবং সচেতন অংশগ্রহণ দরকার। ভোট দেওয়ার সময় আমরা আমাদের মনকে নিরপেক্ষ রাখব। যোগ্য ও দেশপ্রেমিক নেতার নেতাদের, যারা দেশের মানুষ ও উন্নয়নের জন্য কাজ করবেন, তাদেরই ভোট দেব।
এই সংকল্পের মাধ্যমে আমরা শাসন ব্যবস্থায় স্বচ্ছতা ও সততা ফিরিয়ে আনতে সক্ষম হব ইনশাল্লাহ। আর এভাবে বাংলাদেশ হতে পারবে শান্তিপূর্ণ, সম্মানজনক ও অর্থনৈতিকভাবে দৃঢ় এক দেশ, যেখানে সকল নাগরিক তার অধিকার ভোগ করবে, উন্নয়নের সুফল পাবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা একটি উন্নত জাতি গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সক্রিয় সহযোগিতা, সুপরিকল্পিত সিদ্ধান্ত ও সাধারণ মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আদৌ অসম্ভব নয়। I repeat, আপনাদের সক্রিয় সহযোগিতা, সুপরিকল্পিত সিদ্ধান্ত ও সাধারণ মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আদৌ অসম্ভব নয়। আমি বিশ্বাস করি আমরা একসাথে কাজ করলে যে কোনো পরিবর্তন সম্ভব। সুতরাং আসুন আমরা বাঁচতে পারি শান্তিপূর্ণ পরিবেশে, সমৃদ্ধশালী দেশে, যেখানে সবার জন্য ন্যায় ও সুযোগ নিশ্চিত থাকবে। তাই আগামী নির্বাচনে সক্রিয় হন, ভালো বিচার করুন এবং দেশপ্রেমিক নেতৃত্বকে সজাগভাবে নির্বাচিত করুন। সবাইকে আমার ধন্যবাদ জানাই আমার কথা শোনার জন্য। আশা ও বিশ্বাস রাখি আমরা একসঙ্গে একটি নতুন উজ্জ্বল ও গৌরব উজ্জ্বল বাংলাদেশ গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।